ফজরের দুই রাকাত সুন্নাহ এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় দেওয়া হয় আর দুই রাকাত নামাজ যদি এক পাল্লায় দেওয়া হয়, ওই দুই রাকাত নামাজের পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। আসুন রসুলের হাদিস থেকে শুনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার এক হাজার পাঁচশো তিয়াত্তর। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ركعة الفجر خير من الدنيا وما فيها। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রকাআতাল ফাজরি, ফজরের দুই রাকাত সুন্নাত, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে খয়র, সব কিছুর চাইতে উত্তম, সব কিছুর চাইতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ হচ্ছে এই দুই রাকাত নামাজ। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনাদের এই রামপুরের মধ্যে জায়গার দাম বেশি না কম? গ্রামের তুলনায় বেশি না? আবার এখান থেকে আপনি আবার ঢাকা টাউনে যান, সিটির ভিতরে যান, গুলশান, বনানী, ওইখানে জায়গার দাম বেশি না কম? আবার আমেরিকা হোয়াইট হাউসের ওইদিকে যান, আরো বেশি না? এই যে সবগুলো জায়গার মালিক যদি একজনকে বানানো যায়, আবার এই জায়গাগুলোর উপর বড় বড় বিল্ডিং আছে না নাই? এক একটা দশতলা, বিশ তলা, পঞ্চাশ তলা, একশো তলার উপরেও বিল্ডিং আছে। গোটা পৃথিবীর মধ্যে যত জায়গা জমি আছে, যত বিল্ডিং আছে, সবকিছুর মালিক একজনকে বানিয়ে দেন। এরপর আপনাদের ফেনী শহরে স্বর্ণের ব্যবসায়ী আছে না? এক একটা দোকানের ভিতরে কত কোটি টাকার স্বর্ণ আছে। এখন এর চাইতে ঢাকা আরো বেশি আছে না? এরপর আপনি সৌদি আরব যান, সেখানে তো স্বর্ণের পাহাড়। এই সব স্বর্ণগুলোর মালিক যদি একজনকে বানিয়ে দেওয়া হয়, ওই একজনকে সমস্ত পৃথিবীর জায়গা জমির মালিক, ফ্ল্যাটগুলোর মালিক একজনকে বানায় দিল। অর্থাৎ পৃথিবী এবং পৃথিবীর উপরে যা কিছু আছে সব কিছুর মালিক একজন, আরেকজনের কাছে কিছু নাই, শুধু দুই রাকাত ফজরের সুন্নাহর আমল আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে নাকি গোটা পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সবকিছুর মালিক একজন হলো, তার চাইতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ধনী হচ্ছে যার কাছে দুই রাকাত সুন্নাহর আমল আছে।
শুধু তাই নয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি শত্রু কর্তৃক আক্রান্ত, তুমি ঘোড়ার উপর দাব দিয়ে শত্রু থেকে পালানোর জন্য তুমি চেষ্টা করছ, একদিকে পিছন থেকে শত্রু ধাওয়া করছে, আরেকদিকে তুমি দ্রুত গতিতে ধাবমান হয়ে শত্রু থেকে তুমি পালায়ন করতেছ। এই অবস্থার মধ্যে যদি তুমি ফজরের নামাজ আদায় করতে পারো, খবরদার, এই কঠিন মুহূর্তে যদি তোমার ঘোড়া থেকে তুমি পড়ে যাও, তোমার ঘোড়াটা অ্যাক্সিডেন্ট করে, এই মুহূর্তের মধ্যেও এই দুই রাকাত সুন্নাহ তোমরা ছেড়ে দিবে না। সুনানে আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার বারোশো আটান্ন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدعوهما وإن طردتكم الخيل। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাদউহুমা, ওই দুই রাকাত সুন্নাহ তোমরা কখনো ছেড়ে দিবে না। ওয়াইন তারাদাতকুমুল খাইলু, তুমি পালায়ন করতেছ, এই অবস্থায় যদি তোমার ওয়াইন তারাদাতকুমুল খাইলু, তোমার ঘোড়াটা পদদলিত হয়, অ্যাক্সিডেন্ট করে পড়ে যাও, একদিকে শত্রু পিছনে, আরেকদিকে ফজরের জামাতের সময় হয়ে গেল, তখনও তোমরা এই দুই রাকাত সুন্নাহ ব্যতীত তোমরা নামাজ আদায় করবে না। আল্লাহু আকবার। কঠিন পরিস্থিতির মধ্যে আছেন আপনি, যত কঠিন পরিস্থিতির মধ্যে থাকুন না কেন, এরপরেও এই দুই রাকাত সুন্নাহ আল্লাহর কাছে এত শ্রেষ্ঠ, এত বেশি মর্যাদাবান, এই সুন্নাহকে ছেড়ে দেওয়ার সুযোগ।